আমার বেডরুমে তুমি কি করতেছো? আর আমার বাসায় এসে কেন তুমি ঝগড়া করতেছো? তোমাকে কি ঝগড়া করার জন্য ডেকেছি আমি? হ্যাঁ,
আমি আছি, তুই তো আমাকে ডাকাই নিয়ে আসছিস এখানে। তুই যদি আমাকে না ডাকতে আমি কি তোর বাসাতে আসতাম?
কোথায় আমি তোমাকে ডেকেছি?
দর্শক দেখেন, এই খাচ্চর মহিলা, এই বেদব মহিলা আমার জীবনটা শেষ করে দিছে। 2 বছরে আমার জীবনটা নষ্ট করে দিছে। একটা বুড়ো বেটি, এটা হচ্ছে একটা 50 বছরের একটা বুড়ো বেটি, তুই আমার জীবনটা শেষ করে দিছিস। তুই আমার জীবন, তুই আমার তোর বাসায় আমাকে ডাকছিস, তোর বেডরুমে যদি আমাকে না ডাকতি আমি কি তোর বাসায় আসতাম?
আমি তোমাকে ডাকিনি তো, আমি তো তোমাকে ডাকিনি। তুমি আমার বেডরুমে কি করছো? এখানে এসে তুমি কেন ভিডিও করছো?
কখনোই না, কখনো। দর্শক দেখ, লাইভ করতেছি আমি, দর্শক দেখুক যে তুই কত বড় বেয়াদব, তুই কত বড় নির্লজ্জা মহিলা তুই।
ভিডিও করছো কেন? কেন তুমি ভিডিও করবে কেন?
তোর এখন কাকা গজাচ্ছে না, যখন তুই বিপদে পড়ছিস তখন তো এই আলিফ ছাড়া তোর কোনো বিপদ উদ্ধার হয়নি তো।
বাহ, তুমি খুব ভালো। আমার বাসায় তোমাকে ডাকিনি। আচ্ছা, তুমি আমার বেডরুমে কি করতেছো? আমি তো তোমাকে আমার বেডরুমে ডাকিনি।
এই বেয়াদব মহিলা, সব নোংরা মহিলা আমার সামনে থেকে সব। তুই তোর বেডরুমে আমাকে ডাকছিস, আমার বেডরুমে যদি না ডাকতি তোর বেডরুমে কেন আসতাম? তোর বাসায় তুই আমাকে ডাকছিস,
এই তুমি যাও তো, যাও যাও, তোমাকে চেনা আছে, বুঝছো?
কি চিনবি তুই আমাকে?
চেনা আছে তোমাকে।
তুই আমার নামে 4টা মামলা করছস, তুই আমার জীবনটা শেষ করে দিছস।
4টা মামলা করেছি, আরো 10টা করবো।
তুই আজ বলিস মামলা তুলবো, কাল বলিস মামলা তুলবো, তুই আমাকে যেভাবে চলাচ্ছিস আমি সেভাবে চলতেছি। কেন আমি কি মাটির পুতুল যে আমাকে নিয়ে যখন তখন নাচবি, তখন তখন ভেঙে ফেল দিবি? হ্যাঁ বেদব মহিলা, তুই আমার নামে 4টা মামলা করে আমার জীবনটা শেষ করে দিছস। কেন আমার জীবনে স্বাধীনতা নাই, আমার ফ্যামিলি নাই? তুই কি শুরু করছিস সেগুলা? হ্যাঁ
4টা মামলা করেছি মানে 4টা করেছি, আরো 4টা করবো। তুমি যা করার করে নাও, যাও তুমি।
করবই তো। আদালত, আদালত তোর বাপ হয়, তোর দাদা হয়।
এই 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 তুমি
আদালত যে তোর বাপ দাদা, তুই মামলা করবি না তো কে মামলা করবি? আমরা কি আদালত কাছে যা পাই, আদালতে পাই?
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি কোথায় একটু আসো তো। এই যে হচ্ছে টুকাই আলিফ আছে না, এসে মনে করো যে বাসার ভিতরে সে ভাঙচুর করতেছে। আমার হচ্ছে বাসা টাসা একবার তুলে ধরেছে, ভিডিও করতেছে, কি করতেছে।
দেখেন কত বড় মিথ্যেবাদী। আমি বলে ওর বাসায় ভাঙচুর করতেছি, সে আমাকে ফোন করে ডেকে নিয়ে আসছে, জানি তুমি কই, তুমি আমার বাসায় আসো।
হ্যাঁ আচ্ছা, ওকে ওকে,
ফাজিল মিয়া, তুই একটা ফাজিল মহিলা, তুই 50 বছরের বুড়ি বেটা, তুই খালি কষি কষি ছেলে উঠটাস।
আচ্ছা আমি এটা কি 50 বছরের বুড়ির কাছে আসছিলে কেন? 50 বছরের বুড়ির কাছে আসছিলে কেন?
হ্যাঁ তুই আমাকে ডাকছিস, তোর জালে তুই আমাকে ফাঁসাইছিস, তুই আমাকে ফাঁসাইছিস।
আমি ফাঁসাইছি?
তাহলে কেন 4টা মামলা করলি আমার নামে? তুই আমার নামে কেন 4টা মামলা করলি?
4টা মামলা করেছি, 4টা মামলা করেছি, তুমি 4টা মামলা করাইছো তাই তো করেছি।
কি কি দরকারে? কি করছি আমি? আমি তোর কি করছি? আমি তোর জীবন শেষ করলি, তুই আমার জীবন শেষ করছস।
তুমি দেখ, আচ্ছা তোমার লাইফ আমি আরো নষ্ট করতেছি, দাঁড়াও। তুমি তুমি
তুই কি লাইফ নষ্ট করবি? তুই তো যা নষ্ট করা তুই তো করছিস।
এই যে তুমি না, তুমি যে গোপন ভিডিও গুলো করছো না, সবকিছু আমি ই করে নিয়েছি, বুঝছো?
তুই আমার ডাটা পাম্প ট্রান্সফার করছস কি জন্য? এই বেয়াদব মহিলা, নির্লজ্জ মহিলা, তুই আমার ডাটা পাম্প ট্রান্সফার করছিস।
আজব ডাটা
সর আমার সামনে থেকে সর, গায়ে হাত তোলাস না, সর আমার সামনে থেকে সর,
তুমি এই যে শোনো, তুমি যতই ই করো তাই করো, আমি তোমাকে আমার বাসায় ডাকিনি, বুঝছো?
সর। তুই আমার তোর বাসায় ডাকে নিয়ে আসে, নিচে সিকিউরিটি গার্ডের ডাক দিস, বাসার কাজের লোকদের তুই ডাক দিস, ডাক দিয়ে তুই আমাকে ভিতর তুই আটকাইছস। হ্যাঁ তুই কেন আমাকে যাইতে দিচ্ছিস না?
আমি তোমাকে আটকেছি? তুমি কেন রয়েছো এখনো?
হ্যাঁ তুই আজ বলিস মামলা তুলবো, কাল বলিস মামলা তুলবো, তুই আমার যেভাবে চলতে বলতিছস আমি সেভাবে চলতেছি, তাও তুই আমার মামলাটা তোল রে ভাই, আমার জীবনটা নষ্ট করিস না, আমার জীবনটা শেষ।
বের হয়ে যাও। না না, তোমাকে কে আটকে রাখছে? তুমি বের হয়ে যাও, তুমি বের হও বাসা থেকে, যাও।
কেন বের হবো? আমাকে ডাকলি কি জন্য তুই?
কোথায় ডাকলাম তোমাকে?
কি জন্য তুই ডাকলু?
কোথায় তোমাকে ডাকলাম?
হ্যাঁ, চারটে মামলা করে তোর হয়নি বুড়ো বেটি। হ্যাঁ,
আমি কি বুড়ো বেটির কাছে দেখছিলাম না তখন? এখন বলতেছো? হ্যাঁ, মিডিয়ার লোকজন কোথায়? হ্যাঁ মামুন ভাই, হ্যাঁ কামরুল ভাই, এই ইসমাইল ভাই, আপনি একটু আসেন তো, দেখিয়ে দে। আলিফ বাসার ভিতর ঢুকে মনে করেন যে বাসা ভাঙচুর করতেছে, এখন চলে যাবে, এখন বাহানা করতেছে। আপনারা এসে একটু নিউজ করেন, বুঝতে পেরেছেন?
নিউজ যে তোর বাপ দাদার, মিডিয়া তোর বাপ দাদা, মিডিয়া তোর বাপ দাদার, যেটা হয় সেটা তুই অনলাইনে ছাড়িস।
এই দেখেন, দেখেন কি বলতেছে।
কি জন্য তুই অনলাইনে ছাড়িস?
হ্যাঁ, নিউজ আসেন, নিউজ করেন।
কি জন্য তুই অনলাইনে ছাড়িস? মিডিয়া কি তোর বাপ দাদা?
আমাকে বুড়া বেটি বলতেছে, এটা বলতেছে, ওটা বলতেছে।
মিডিয়া কি তোর বাপ দাদার? সেটা বেয়াদব মহিলা, খাচ্চর মহিলা।
বিয়াদব আমি না।
জীবনে তোর মতো মেয়ে আমি বাংলাদেশে দেখিনি। জীবনে তোকে আমি ফার্স্ট দেখলাম যে আমার জীবনটা নষ্ট করে তোর হয়নি। তুই যারা কত ছেলের জীবন নষ্ট করছিস, তুই যদি ভালোই হইতি তাহলে তোর দুইটা সংসার টিকলো না কি জন্যে? তুই ভালো ভালো ঘরের মেয়ে, তুই ভালো বংশের ফ্যামিলির মেয়ে।
দুইটা সংসার টিকলো না।
তোর বাপ আসলো সেনাবাহিনীর অফিসার, তোর আগের হাজবেন্ড আসলো সেনাবাহিনীর অফিসার, তুই তাদের সঙ্গে তুই থাকতে পারিসনি, তুই আমার সঙ্গে কিভাবে থাকবি? তুই তুই কিভাবে থাকবি?
এই যাও যাও,
হ্যাঁ, আমরা তো গরিব, গরিবের কোনো জায়গায় বিচার হয় না।
এখানে আমার বাসায় গরিব, গরিব দেখেই তো ডাবলু চালাচ্ছ না।
গরিব কোনো জায়গায় গরিবদের বিচার হয় না। তোরা যে বড় লোক এই জন্যই তোদের বিচার হয়।
না, গরিব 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 দেখেই তো ডাবলু গাড়ি চালাও না, আমরা তো ডাবলু গাড়ি চালাই না।
ডাবলু কার টাকায় চলাই? তোর টাকায় ডাবলু চালাই? ডাবলু গাড়ি আমার টাকায় চালাই, আমার পরিশ্রমের টাকা দিয়ে আমি চালাই, তোর টাকায় চালাই না আমি।
কি ওই লাইলাকে দিয়ে শিখছো সব কিছু, আমাকে দিয়ে তুমি পেয়েছো,
বুঝতে পারছিস? এই বেয়াদব মিয়া, তোকে কি অনলাইনে কেউ চিনতো? তোকে অনলাইনে চিনতো না।
আমাকে দিয়ে ভাইরাল হয়ে এখন
এই আলিফের জন্য তোকে অনলাইনে সবাই চেনা।
এই লতার জন্য সবাই তোমাকে চেনে।
যাকে চক্ষু দেন তাকে তুই অপমান।
যাও, এই তুমি যাও তো, তোমার কিন্তু লাইফ কিন্তু আমি নষ্ট করে দেবো। তুমি আমাকে জানাবা ঝামেলা, তোমাকে জানাও, আদালতে তুলাইও না আমাকে, যাও।
তুই আমার লাইফ শেষ করে দিয়েছিস, তুই আমার লাইফ আর কি নষ্ট করবি? আদালত তোর বাপ দাদার, বললামই তো, আমার লাইফ সবাই দেখতেছে, দেখেন।
আচ্ছা
হ্যাঁ ভাই, কি আর বলবো ভাই, আমার জীবনটা এই বেয়াদব মেয়ে, 50 বছরের বুড়ি মেয়ে আমার জীবনটা নষ্ট করে দিয়েছে।
এই যে দর্শক, কই আমি তো তোমাকে কিছু বলিনি,
দেখেন কি রকম আমার সঙ্গে বাসায় ডাকে নিয়ে এসে আমার সঙ্গে ঝগড়া করতেছে।
কই তোমাকে তো আমি কিছু বলিনি, তোমাকে তো বসতে বলেছি আমি, বুঝো নাই?
দেখেন দেখেন, আরে ভাই আমার জীবনটা শেষ করে দিয়েছে, আমি আর কি বলবো বলেন, আপনারাই বলেন।
তোমাকে তো বসতে বলেছি, তুমি এসে বসা বাদি ঝামেলা বাদিয়ে দিচ্ছ, সেটা লাইভে বললে হবে?
দেখেন, আপনারা দেখেন,
লাইভের লোক তো জানে আমি কতটা তোমাকে ভালোবাসি, বোঝো নাই?
দেখছেন, এটা ভালোবাসার নমুনা। তুই যদি আমাকে ভালোই বাসতিস তাহলে কি জন্য চারটা মামলা আমার জন্য আমাকে করছস? তুই কি জন্য চারটা মামলা করছস?
কই মামলা করিনি, মামলা তোমার নামে করতে যাবো
আজ মামলা তুলবি, কাল মামলা তুলবি, পরশু মামলা তুলবি। আমাকে খেলনার পুতুল? আমি আমাকে পুতুল পাইছিস তুই?
আমি তো করিনি। তুমি বের হয়ে যাও, তোমার যদি বাসা ভালো না লাগে তুমি বের হয়ে যাও।
হ্যাঁ, আমি বের হয়ে যাবো, তুই আমাকে কেন ডাক দিলি তোর বাসায়?
আচ্ছা মিডিয়ার লোক আছে, ভিডিও করো।
এই যে এই রুমে তোর মা আছে, এই রুমে তোর মা বসে সব শুনতেছে। তোর মা আমাকে বলে বাসা থেকে বাইরে যা, খাচ্চর মহিলা, তুই কই যাচ্ছিস? তুই আমার মামলা তুলবি কিনা তাই বল।
তুমি কাকে দিয়ে ভিডিও করছো? তুমি কার পারমিশন নিয়ে ভিডিও করছো?
তুমি কার পারমিশন নিয়ে ভিডিও করছো আজব তো?
আমার ফোন, আমার পারমিশন নিয়ে আমি ভিডিও করতেছি, তুই কি জন্য আমার ডাটা ট্রান্সফার করলি সেটা বল তুই।
তুমি কার পারমিশন নিয়ে ভিডিও করছো এখানে?
হ্যাঁ, তুই আমার ডাটা ট্রান্সফার করে আমার যত ছবি পিক আসলো, গরিব কে গরিব তুই, গরিব তুই দেখে তো আমার পিছে পিছে ঘুরতেছস, চারটা মামলা করছিস যাতে আমি সারা জীবন তোর সাথে থাকি, আমার জীবন নষ্ট করবো, তবুও তোর সাথে আমি থাকবো না।
গরিব? এই যাও তুমি যাও, তুমি আমার বাসা থেকে বেরো যাও। আচ্ছা না থাকলে যাও তো। আজব,
যা তালা খোল, নিজের সিকিউরিটি গার্ড দিয়ে আটকে রাখছস কেন? যাতে আমি নিচে নামে আর সবাই যাতে আমাকে গুম করে। হারে হারে বুদ্ধি, হারে হারে বুদ্ধি এই বেদব মহিলা।
তুমি নিচে যাও। আরে আরে,
সবাই আপনারা দেখেন, একসময় এই বেদব মহিলাকে কেউ চিনতো না, আমার জন্য বেদব মহিলাকে চিনছে। এই ফ্রিজ তুই কার জন্য কিনছোস? এই আলিপের জন্য কিনছোস। অনলাইনে টাকা ইনকাম করে তুই এই ফ্রিজ কিনছোস, আর তুই আমাকে ফ্রিজের ভাব দেখাস, ফ্রিজের থেকে তুই পানি খাইতে দিস না। বেদব মহিলা, একবার বেদব মহিলা, দেখেন কিভাবে খাচ্ছে, দেখেন দেখেন আপনারা তার প্রমাণ দেখেন। ও যখন তোর অসুখ হয়, যখন তোর ওটাই ওটাই, তখন একমাত্র আলিফ ছাড়া তোর পাশে কেউ থাকে না, তোর সেবা করার জন্য আলিফ ছাড়া কেউ থাকে না। আজ তুই সুস্থ হয়েছিস আর আমাকে বলতেছিস বাড়ির থেকে বাড়াও বাড়াও না। এই যে গাড়িটা কার টাকায় কিনছস? এই গাড়ি তো কে গিফট করছে? তোর বার্থডে গাড়ি আমি তোর গিফট করছি, তুই আমাকে কি গিফট করছিস?
আমার টাকা দিয়ে আমাকে গাড়ি না।
কিছুই গিফট করছিস? তোর টাকা, তোর বাপ দাদার টাকা, আমার যোগ্যতায় টাকা না।
মামু আগে কেউ চিনতো না, আলিফ কে সেটা চিনতো না, আমার দৌলতে সবাই চিনতো।
জি না, তুই আছস অনলাইনে আছস 2023 সাল থেকে, আর আমি আলিফ অনলাইনে 2018 সাল থেকে। আমার জন্য তোকে সবাই চিনছে। বেয়াদব মহিলা যাচ্ছে চলে, দেখেন বেয়াদব মহিলা অনলাইনে ফোন করছে, মিডিয়ার লোকের কাছে ফোন করছে, পুলিশের কাছে ফোন করছে, সাংবাদিকের কাছে ফোন করছে। কই তোর বাপ দাদা তো এখন পর্যন্ত আসলো না। কেন আসলো না? কারণ তারা জানে তুই কি রকম মেয়ে, তুই কোন ভদ্রতার ফ্যামিলির মেয়ে, বুঝতে পারছস?
এই কুকুর পানিতে থাকে, কুকুর কখনো উপরে উঠতে পারে না, ঠিক আছে?
কুকুর আমি না, কুকুর তুই এবং তোর মা, বুঝতে পারছস?
তুমি যে কতটা নির্লজ্জ সেটা সবাই জানে, বুঝছো?
নির্লজ্জকে নির্লজ্জ তুই দেখে তুই আমার নামে চারটা মামলা করে তোর পিছে পিছে আমাকে ঘোরাচ্ছস, কি জন্য ঘোরাচ্ছস বল?
তুমি আমার জীবনটা বরবাদ করে দিয়েছো। মিডিয়ার মানুষ আসছে, আমি নিউজ করতেছি তোমার বিরুদ্ধে, দাঁড়াও, তোমার বিরুদ্ধে আমি এখন
তুই কি নিউজ করবু? তোর বাপ দাদারা এখন আসলো না কেন? মিডিয়া তোর বাপ দাদা, আদালত তোর বাপ দাদা, তোর পক্ষে থাকবে না তো আমার পক্ষে থাকবে?
এই তুমি বাপ বাপ করবে না, বুঝছো?
আমাদের গরিবের বিচার নাই, বুঝতে পারছস?
টাকা যার আছে তার থাকবে, বুঝো নাই? তোমার টাকা থাকা লাগে না, তুমি তো টুকাই, তোমার টাকা থাকা লাগে না।
তোর টাকার অহংকার কয়দিন? তোর অহংকার বেশি দিন থাকবে না। বেয়াদব বেয়াদব মহিলাকে সবাইকে চিনে রাখেন, আজকের পর থেকে বেয়াদব মহিলাকে চিনে রাখেন। এই বেয়াদব মহিলা আমার জীবন শেষ করছে। কখনো যদি শোনেন আপনারা যে আমি আলিফ আর এই পৃথিবীতে নাই, একমাত্র দায়ী এই বেয়াদব মহিলা থাকবে। এই বেয়াদব মহিলা আমার জীবনটা শেষ করে দিচ্ছে। তো আবার পরে লাইভে আসবো, আর বাপ দাদা আসবে। সবাই ভালো থাকবেন।